হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা 20। তোমরা সবাই কেমন আছো জানিও, আমি ভালো আছি। আমি এখন একটা নতুন রান্না করব। ভাবলাম অনেকদিন তোমাদের সাথে তো কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো চলো তোমাদের সাথে এই ভিডিওটা এখন শেয়ার করি। দেখো আমি কি রান্না করছি। খুব কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়, তোমরা বাড়িতে করে খেতে পারো। দেখো রান্না করছি হচ্ছে লেমন ম্যাগি, মানে লেবু ম্যাগি। তার জন্য কী করতে হবে, এই যে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি, তাহলে কী হবে ম্যাগিগুলো মানে গায়ে গায়ে লেগে যাবে না। এবার ম্যাগিটা দিয়ে দেবো, ম্যাগিটা সেদ্ধ করে নেবো। আর এটা না মানে শুধু এই ম্যাগিটা সেদ্ধ করারই ব্যাপার, তারপরে আর কোনো ব্যাপারই নেই। তারপর ম্যাগিটা দিয়ে দিই, পুরো গোটা ম্যাগিটা দিয়ে দিয়েছি। আর একটুখানি লবণ এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দাও। এই যে এবার এটা আমি সেদ্ধ করে নেবো। ম্যাগি বলো, চাল বলো, চাউ বলো, সব কিছু সেদ্ধ করার সময় একটু রিফাইন তেল দিয়ে দিলে এটা কি হয়, আর গায়ে গায়ে লাগে না। এটা সেদ্ধ হবে। এবার আমি এখানে কি নিয়েছি, পেঁয়াজ, তিনটে পেঁয়াজ, এক রসুনের কিছু কোয়া ছিল, কাঁচা লঙ্কাতে কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা ছিল আমার ফ্রিজে, তোমরা আরও বেশি দিতে পারো, লঙ্কা, লেবু। আর এবার আমি এগুলো সব কুচি কুচি করে কেটে নেবো। দেখো আমার সব কাটা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, এগুলো ধুইনি, ধোবো। পেঁয়াজ, রসুন, আমি একটু ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা, লেবু। আমি এখন আপাতত একটা লেবুই কেটে রেখেছি, এগুলো ধুয়ে। আর ওখানে ওই যে ম্যাগির মশলা বাটিতে কাটছে, আর এখানে একটু গরম তেল বসিয়ে দিয়েছি। এই তেলটা ভালো করে গরম হবে, হয়ে যাক তেলটা গরম। এই যে টমেটো সস, একটু সয়া সস। ছুরিটা এখানে রেখে দেবো, আর কিছু তো লাগবে না। এবার এটা তেলটা গরম। ছড়ানো ম্যাগি এখানে সব কেটে ধুয়ে রেখে দিয়েছি। বললাম তো পেঁয়াজ, রসুন, আমি একটু এটাকে কি বলে ক্যাপসিকাম অ্যাড করেছি। এখানে ম্যাগির মশলা সব নিয়ে নিচ্ছি। আর এখানে তেল ভালো করে গরম হয়ে গেছে। না এটাই থাক নাকি, তেল এটাই থাক, ঠিক আছে। এবার এটা গরম, এটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করলাম তো। এবার এটা নামাবো। ওই দেখো সরাও এটা, যদি একটু জল ঝরানো করে নিতে পারো খুব ভালো হয়। এবার এর মধ্যে এই গরম তেলটা দিয়ে দেবো। এই ছিটকাচ্ছে, এইটাই ভালো না। এটা একটুখানি এর মধ্যে নেড়ে নেবো।
এর মধ্যে মশলাটা দিয়ে দাও। তেলটা আরেকটু গরম হলে ভালো হতো। এর মধ্যে না, এর মধ্যে, এর মধ্যে। হ্যাঁ, এবার ওর মধ্যে টমেটো সস দাও, আর একটু এক ঢাকনা মতো সয়া সস দাও। দাও। টমেটো সসটা একটু বেশি করে দাও। ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। এবার এর মধ্যে এক ঢাকনা মতো সয়া সস দাও। লঙ্কাটা বোধহয় বেশি দিয়ে ফেললাম নাকি গো? এক ঢাকনা মতো, ব্যাস ব্যাস। এবার এর মধ্যে দিয়ে দেবো লেবু। খুন্তিটা সরিয়ে রাখি, এই পড়েছে, দাঁড়া, লেবু দিয়ে দিলাম। এই ম্যাগির রেসিপিটা নাকি এখন ট্রেন্ডে আছে, জানো? ও ভাবছে আমি তোমাদেরকে বলছি, তো ওকে বলছি সেটা বুঝতে পারছে না। আর একটু লেবু দেবো, আর একটা মতো লেবু দিলেই হয়ে যাবে। লেবুটা দিয়ে দিলাম, লেবু দিয়ে দিয়েছি। এবার সব একবার মিক্সড করে নেব। আর একটু দাও সয়া সস, আর একটু সয়া সস দেবো, ব্যাস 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 ব্যাস। এবার দাঁড়াবো এই কড়ার মধ্যে, নাহলে তো আমি এটাকে মিক্সড করতে পারবো না। বাবা কি গরম, পারছি না। আমি এটা করে দিয়ে দিলাম। আরে ওরে আরে, দেখেছো ম্যাগিটা কত সুন্দর জল ঝরানো হয়েছে। একটু ধরবে এবার। এ দেখো, এই ম্যাগির মধ্যে এবার এটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা শুধু ঘেটে নিতে হবে। দাঁড়াও, হ্যাঁ এ দেখো ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। এই সরিয়ে দাও। এই ম্যাগির রেসিপিটা এখন ট্রেন্ডে, জানো?
এবার আমার লেমন ম্যাগি রেডি, গরম গরম লেমন ম্যাগি। এবার খেয়ে দেখো, প্লেটে সার্ভ করে দিই।
দিও না, অন্য থালা দেবে আমাকে।
হ্যাঁ, এটা দেবো না, অন্য থালা দেবো?
না,
ঠিক আছে, এটা তুলি তাহলে। দাঁড়াও, কত সুন্দর দেখতে হয়েছে না?
রাখো। First class. আমি দরজাটা বন্ধ করে দিয়েছি।
হাট করে খোলা।
হুম।
এই যে আমার গরম গরম লেমন ম্যাগি রেডি। কেমন খেতে হয়েছে, কেমন দেখতে চাই?
আহ,
এবার খেয়ে তোমাদের বলছে, দাঁড়াও। এই দেখো, আমি অলরেডি একটু খেয়ে নিয়েছি, আর এই যে তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি। এই যে এত ঝরঝরে হয়েছে দেখো। তোমরা এরকম করে খাবে বাড়িতে। দাঁড়াও, তোমাদের দাদার রিভিউ দিচ্ছি।
ফাটাফাটি ফাটাফাটি।
Lemon Maggi, lemon Maggi.
আর লেমন ম্যাগি ফাটাফাটি খেতে, ফাটাফাটি ফাটাফাটি সেরা।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
Good night.
ও ম্যাগিটা খেতে থাকুক, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। বলো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কেউ করছে না, তাহলে বেশি করে করো সাবস্ক্রাইব। তো শুভরাত্রি বলো সবাইকে, ভালো থাকবেন বলো।
গুড নাইট বলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.